আজ সারাদিন মেঘলা আকাশ বাড়ির সামনে ভিড় করেছে বর্ষার জল তুমি সারা রাত জেগে আছো প্রেমিকের মতো আমাদের দেখা হবে ঝমঝমে বৃষ্টি নামলে মনের ভেতরে একটা আনন্দ দোলা দিয়ে যায় আমি জানালা খুলে রাখি গাছের পাতা বেয়ে অঝরে জল গড়িয়ে পড়তে দেখে আমার রবি ঠাকুরের গান মনে ভেসে আসে আসে অভিশুভে আমার আজি তোমার বৃষ্টির জল আমার ভীষণ প্রিয় ভীষণ ভালো লাগে বৃষ্টির জলে চোখ রাখতে টুকটাম বৃষ্টির ফোঁটা মুখে এসে পড়বে আমি আবেগে হাত বাড়িয়ে বৃষ্টি কিছু তোমায় ছুঁব অনেকটা অনেকটা একাকিত্ব কমে যায় জানো আমার খুব ইচ্ছে করে মাটির সোঁদা গন্ধে বৃষ্টির সাথে তোমায় নিয়ে দাঁড়িয়ে থাকি এক নিবিড় অন্ধকারে তোমার আমার চোখ ছুঁয়ে বৃষ্টি ছড়ে পড়বে সব ক্লান্তি ধুয়ে মুছে যাবে অবশেষে চাঁদ ওটো বা বৃষ্টির সন্ধ্যায় আমাদের দেখা হলো বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে আমার অপেক্ষায় তুমি দাঁড়িয়ে আছো দূর থেকে তোমায় দেখে মনের মধ্যে একটা আনন্দ তুলে চলেছে অনেক দিনে স্বপ্ন সত্যি হবার মতো একটা দিন কতবারই তো চেয়েছি দুজনে একসাথে বৃষ্টিতে দুজনের একসাথে হাতে হাত ধরে বসে থাকব হঠাৎ বাজের বিকট আওয়াজ হলে তোমার মুখে মুখ লুকাবো ভেজা রাস্তায় চঞ্চল কিছু ছবির সাথে তোমার মুখটা ভীষণ প্রিয় বড় কাছে আমি আকাশ দেখতে ভালোবাসি আকাশে ঈশ্বর খুঁজে চলি আর শহরে বৃষ্টি নামলে নীল রঙের বৃষ্টি ভেজা কবিতায় তোমায় খুঁজি বুকের কাছে বৃষ্টির শব্দে কতটুকু ধরা দাও তুমি পবিত্র বৃষ্টি স্নানে পশ্রয়ের আলিঙ্গন গণ তৃপ্তির শিহরণ জাগায় পবিত্র বৃষ্টি স্নানে প্রশ্রয়ের আলিঙ্গন তৃপ্তি তৃপ্তির শিহরণ জাগায়